আজকের হলো জিলকদার 29 তারিখ, শেষ তারিখ। হয়তো আজকে যদি চাঁদ উঠে, তাহলে আগামীকাল থেকে যুলহিজ্জার প্রথম তারিখ হবে। এই প্রথম তারিখ থেকে নিয়ে কোরবানির দিন পর্যন্ত এই 10 দিন, এই 10 দিনের কয়েকটা আমল আছে। এই আমলগুলো আমি বলবো, আপনারা শুধু আমলগুলো মুখস্থ করে নেবেন। 1 নম্বর আমল, আজকের দিনই হাত পায়ের নখ, হাত পায়ের নখ, এরপরে শরীরের ভিতরে অবাঞ্ছিত যে সমস্ত লোম আছে, আমরা তো এমন অনেক এমন আছি, আল্লাহওয়ালা মানুষ, হ্যাঁ, 40 দিন ওভার হয়ে গেছে, কাটে না, আছে না নাই? 40 দিন পরে নাভির নিচের পশম এবং বগলের পশম, এগুলো যদি না কাটে নখ, অনেক বাবা দেখবেন 40 বছর হয়ে গেছে, হ্যাঁ, গোসল কাটে না, রবীন্দ্রনাথের মতন সব রাইখা দিছে। অথচ সুন্নাত হলো যে এগুলো প্রতি শুক্রবার কাটতে হবে, আর যদি না কাটে কমপক্ষে 40 দিনের আগে কাটতে হবে। যদি 40 দিন ওভার হয়ে যায় তাহলে গুনাহ হবে। কথা ঠিক না বেঠিক? আর এইগুলো যারা রাখে এরা স্ত্রীর কাছে ঘুমায় কেমনে? গন্ধ আসে না? কথা কয় না, গন্ধ আসে না? এই জন্য আজকের দিনে সূর্য ডুবার আগেই আমল হলো যে শরীরের ভিতরে নখ, যে হাত পায়ের নখগুলো আছে এগুলো কেটে ফেলবেন এবং যে সমস্ত অবাঞ্ছিত লোম আছে এগুলো আজকেই পরিষ্কার করে ফেলবেন। কালকের থেকে আমল শুরু, 10 দিনের মধ্যে আর কাটবেন না। যদি এই আমলটা যার উপরে কোরবানি ওয়াজিব সেও যদি করে, তার ব্যাপারেই হাদিস আছে, এবং যাদের উপরে ওয়াজিব হয় নাই কোরবানি তারাও যদি এই আমলটা করে, রাসূল বলেন কোরবানি করার সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। কথা বুঝে আসছে সবাই? 1 নম্বর আমল গেল। 2 নম্বর, 2 নম্বর হলো আল্লাহ রাসূল বলেছেন সিয়ামু ইয়াউমি আরাফাতা আই আহতাসিবাল্লাহু আই ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বা'দা। 9 জিলহজ আরাফার দিন আমাদের দেশের হিসাবে, এই দেশের হিসাবে না, সৌদি আরবের হিসাবে না, আমাদের দেশের চাঁদের হিসাব অনুযায়ী 9 জিলহজ আরাফার দিন যেই ব্যক্তি, যেই বান্দা, যেই বান্দি একটা রোজা পালন করবে, অর্থাৎ কোরবানির আগের দিন যেই ব্যক্তি রোজা পালন করবে, রাসূল বলেন পূর্বের এক বছরের গুনাহ, সামনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। রাখবেন তো এই রোজা?
ইনশাআল্লাহ।
নফল নামাজে, নফল রোজার মধ্যে যত ফজিলতপূর্ণ রোজা আছে এর মধ্যে উল্লেখযোগ্য ফজিলতপূর্ণ রোজা হলো এই 9 জিলহজ আরাফার দিনের রোজা। রাখবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
বাড়িতে গিয়ে মা বোনরে বলবেন তো?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, 2 নাম্বার গেল।
ইনশাআল্লাহ।
3 নাম্বার আমল হলো বেশি বেশি নফল ইবাদত করা। 4 নাম্বার আমল হলো আন্তরিকতার সাথে তওবা করা। 5 নাম্বার হলো বেশি পরিমাণ আল্লাহর জিকির করা। 6 নাম্বার আমল হলো সামর্থ্য থাকলে হজ বা উমরা করা। 7 নম্বরে সামর্থ্যবান হলে কুরবানি করা। আর 8 নম্বরে হলো বেশি পরিমাণে তাকবীর পাঠ করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মনে থাকবে তো এটা?
ইনশাআল্লাহ।
তারপরে 9 নম্বরে যথাসম্ভব সকল গুনাহ থেকে বেঁচে থাকা, সকল গুনাহ থেকে বেঁচে থাকা। 10 নম্বর হলো সদকা করা।
সদকা করা, এই 10টা আমল এই 10 দিনে। তবে এর মধ্যে উল্লেখযোগ্য দুইটা আমল, ওই যে হাত পায়ের নখ আজকেই কেটে ফেলবেন সূর্য ডুবার আগে, কারণ আরবি মাসে সূর্য ডুবলেই ওই রাত পরের দিনের হিসাব হয়। কথা বুঝে আসছে? তো আজকে সূর্য ডুবার আগেই হাত পায়ের এবং অবাঞ্ছিত লোম এগুলো পরিষ্কার করে নেবেন, এই আমল করবেন। এটা মুস্তাহাব আমল, যদি সম্ভব হয় করবেন। তবে কারো যদি এরকম হয় যে ওই দিন চলে আসার পরে আপনি কাটতে পারেন নাই, এখন তো কাটবেন কিভাবে, সময় তো চলে গেছে, তাহলে আপনি কেটে ফেলবেন, সমস্যা নেই, কারণ মুস্তাহাব আমল তো করতে গিয়ে আবার যাতে সময়, হ্যাঁ, আপনার গুনাহ না হয়। সম্মানিত উপস্থিতি, আরেকটা আমল হলো যে ওই 9 জিলহজ আরাফার দিন রোজা পালন করা, অর্থাৎ কোরবানির আগের দিন এই দিন রোজা পালন করলে এক বছরের পিছনে এবং সামনের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। রোজাটা রাখবেন বাংলাদেশের চাঁদের হিসাবে না সৌদি আরবের চাঁদের হিসাবে? হ্যাঁ, উল্লেখযোগ্য অসংখ্য মতামত অনুযায়ী এটাই সহি কথা। যেই দেশে যেই মানুষরা যেই দেশে আছে, ওই দেশে যেই দিন চাঁদ উঠবে ওই চাঁদ অনুযায়ী হিসাব করে 9 জিলহজ আরাফার দিন যেই দিন পড়বে ওই দিনই রোজা রাখবে। বলবেন সৌদি আরব যেদিন করে ওই দিন তো আমাদের একদিন আগে আরাফা শেষ হয়ে যায়, আমরা রোজা রাখি একদিন পরে, মিলল কই? আরে ভাই, 100 বছর পিছনে আপনি যান, ফিরে যান, 100 বছর পিছনে ফিরে যান। ওই সময় মিডিয়াও ছিল না, কিছুই ছিল না। সৌদি আরবে কোন সময় আরাফার দিন হয়েছে, কোন দিন কোরবানি দিয়েছে আপনি জানেন না, আপনার 14 গোষ্ঠীও জানে না। কথা ঠিক না ভাই? তাহলে এখন মিডিয়ার যুগ এসে দেখে আপনি এটার সাথে তাল মিলে আপনি আমল বরবাদ করতে চান না। এজন্য আমি বলতেছি, আমাদের দেশের চাঁদের হিসাব অনুযায়ী যেই দিন 9 জিলহজ আরাফার দিন হবে ওই দিন আমরা সবাই রোজা রাখবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সমস্ত কথাগুলো আমাদের উপরে, আমাদেরকে বুঝার, আমল করার তৌফিক দান করেন, আমিন।